আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক মজার একটা স্পেশাল রেসিপি নিয়ে আপনাদের সামনে আজকে চলে আসলাম। আর এই স্পেশাল রেসিপির জন্য এরকমের কিন্তু একটা স্পেশাল মশলা অবশ্যই দরকার। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। এতক্ষণে দেখে বুঝেই গেছেন যে এটা কি, এটা হচ্ছে গরুর মাংসের রেজালা। তো আপনাদের সাথে আজকে আমি এই স্পেশাল গরুর মাংসের রেজালার রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি, হাড় চর্বি সহ। আর মাংসটা দেখে বুঝতে পারছেন একবারে টাটকা মাংস আর খুব সুন্দর মাংসগুলো। তো এই মাংসটা আমি অনেকবার ভালো করে ধুয়ে নিয়েছি রক্ত ছাড়িয়ে, যাতে কোনো রকমের রক্ত না থাকে। তারপরে হচ্ছে একটু লবণ আর তিন টুকরো লেবু পাতলা পাতলা স্লাইস করে কেটে খুবই সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দেওয়ার পরে হাত দিয়ে খুব সুন্দর করে লবণ আর লেবুটা মাখিয়ে নিচ্ছি। আর লেবু দেওয়ার কারণে কিন্তু একবারে ফ্রেশনেস একটা স্মেল আসতেছে, আর হচ্ছে লবণ দেওয়ার কারণে কিন্তু মধ্যের যে রক্তটা থাকবে সেটা হচ্ছে বের হয়ে আসবে। তো আমি এরকমের হচ্ছে ভালো করে মাখিয়ে এক থেকে দেড় ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো যতটুকু রক্ত পানি বের হয়েছে সেগুলো খুব ভালো করে ধুয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশভাবে আবার ধুয়ে নিয়েছি। কোনো রকমের রক্ত কিন্তু নেই, একবারে সাদা, কারণ এই রান্নাটা একটু সাদা মানে কালারের হবে, তো রক্ত থাকলে কিন্তু একটু কালচে কালচে হয়ে যায়, যার কারণে কিন্তু এই প্রসেসিং। আর লেবু সহ হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে হাফ কাপের একটু বেশি পরিমাণে দেশি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক থেকে দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়া আপনারা অ্যাড নাও করতে পারেন, তাহলে কিন্তু একবারে সাদা হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জয়ফল, যেটা একটু সুপারির মতো দেখতে, ওটা চার ভাগের এক ভাগ করে আমি একবারে থেতলে গুঁড়ো করে তারপরে দিয়ে দিয়েছি। আর এক টেবিল চামচের মতো হচ্ছে আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, আর এক টেবিল চামচের থেকে একটু বেশি দেড় টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি রসুন বাটা। দিয়ে দিলাম হচ্ছে লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ, আর দিয়ে দিয়েছি হচ্ছে এলাচ চার থেকে পাঁচটা, আর দারচিনি, দুইটা তেজপাতা সেটা মধ্যে থেকে চিড়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম। আর একটা বড় কালো যে এলাচ সেইটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জয়ত্রী। জয়ত্রী হচ্ছে যেটা ফুল থাকে জয়ত্রী, সেটার একবারে খুবই কম পরিমাণে একটা ফুল নিয়েছি, সেটা একটু গুঁড়ো গুঁড়ো করে হাত থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। তো সব মশলা দেওয়ার পরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখানে হচ্ছে একটা স্টিলের বাটি নিয়ে তার উপরে হচ্ছে শিল দিয়ে চাপা দিয়ে রেখেছি যাতে ভাপটা বের হয়ে না যায়। আর এইখানে কিন্তু আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি এই ফাঁকে। এখানে হচ্ছে হাফ কাপ পরিমাণে টক দই নিয়ে নিয়েছি, কাঠবাদাম দিয়ে দিয়েছি ছয় থেকে সাতটা, কাজু দিয়ে দিয়েছি ছয় থেকে সাতটা, আর এক টেবিল চামচ হচ্ছে এখানে সাদা তিল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচের মতো কিশমিশ ধুয়ে রেখেছিলাম সেটা। তো এখন দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিয়ে একটু ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে মশলাটা কত সুন্দর হয়েছে আর একবারে ঘন হয়েছে। এটা কিন্তু একটা স্পেশাল মশলা, এটা না দিলেই কিন্তু নয়। আর এই রেসিপিতে কিন্তু এই মশলাটাই হচ্ছে পারফেক্ট স্বাদ নিয়ে আসবে। তো এখানে কিন্তু অনেকটা সময় হয়ে গিয়েছে যে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি যে পানিটা কতটুকু শুকিয়ে গেছে।
তো পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আমি আর কোনো নাড়াচাড়া দিব না, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আরও দশ থেকে পনেরো মিনিট পরে হচ্ছে আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যখন মশলাগুলো দিয়েছি একটু নাড়াচাড়া দেইনি, উপরে যেভাবে দিয়েছিলাম সেভাবেই রেখে ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। তো এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথম দিকে কিন্তু এখানে কোনো রকমের তেল অ্যাড করা হয়নি। তো এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথম থেকে তেল দেইনি, কারণ হচ্ছে মাংসের মধ্যে যতটুকু তেল ছিল ততটুকুই বের হয়ে আসবে সেই জন্য, আর ওই অনুযায়ী হচ্ছে তেলটা দিতে হবে। তো তেল দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন দেখবেন যে কড়াইতে একবারে লেগে গেছে আর একবারে ঝরঝরে হয়ে গেছে মাংসটা, তার মধ্যে হচ্ছে হাফ কাপ পরিমাণে মানে গরম পানি সেটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আবার সুন্দর করে নেড়ে চেড়ে আবার এই মাংসটাকে কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে, একবারে বারবার এভাবে শুকিয়ে নিতে হবে। আবার দেখতে পাচ্ছেন একবার শুকিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি এক চিমটি পরিমাণে শাহি জিরা, যেটা চিকন চিকন যে জিরাটা হয় সেই শাহি জিরা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচ আর শাহি জিরা এই পর্যায়ে দেওয়ার কারণে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় টেবিল চামচের মতো চিনি। চিনিটা দিতেই হবে, কারণ হচ্ছে রেজালা একটু ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, মানে আমার টমেটো সস শেষ হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমি ধুয়ে একবারে পানি সহ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর কালার আসছে আর কত সুন্দর মানে একটা গ্রেভি হয়ে গেছে। তো আমি কিন্তু তিন থেকে চারবার এভাবে কষিয়ে শুকিয়ে শুকিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি এই যে স্পেশাল যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো মাংসের তুলনায় আমার এখানে মশলাটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে একটু তুলে রেখেছি। তো এখন এইটা ভালো করে দিয়ে একবারে সাথে মিশিয়ে কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসছে আর এত সুন্দর একটা ফ্লেভার। আর এই রেজালা রেসিপিটি কিন্তু একশো বছরের পুরাতন শাহী রেজালা রেসিপি, আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন যাকে খাবেন সে কিন্তু আপনার ফিদা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে যেরকমের কালার সেরকমের কিন্তু খেতে মজা ছিল। আর এটা হচ্ছে আমি ঈদের দিনে রান্না করেছিলাম, আমার ভিডিওটি মানে আমি এডিট করতে পারিনি, যার কারণে দেয়া হয়নি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে হচ্ছে আবার কষানো শেষ। তো আমি কিন্তু অনেকবার কষিয়ে কষিয়ে রান্না করেছি। এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা একবারে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তো এর মধ্যে হচ্ছে ব্লেন্ডার ধোয়ার যে পানিটা দিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে মাখা মাখা হবে, একটু রোস্টের মতো, আর হচ্ছে মানে খেতেও ভালো লাগবে, যাতে পোলাওয়ের সাথে সুন্দর মেখে খাওয়া যায়। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তোলার আগে একটু ব্রেস্তা সুন্দর করে উপর থেকে ছড়িয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।